রহমানির রহিম। Welcome back to my channel Cookings with Raiyan's mom. আমার আজকের recipe chicken fry. Chicken fry আমরা সবাই বানিয়ে থাকি, বাট KFC, BFC এবং সব রেস্টুরেন্ট হার মানানোর মতো আজকের আমার এই চিকেন। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে বানিয়েছি। আমি এখানে স্কিনযুক্ত কিছু চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলো আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি আর টিস্যু দিয়ে মুছে নিয়েছি যাতে এক্সট্রা পানি না থাকে। ম্যারিনেট করার জন্য আমি কিছু উপকরণ দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ দুধ নিয়ে নিয়েছি, আর এটাতে অ্যাড করে দিব ভিনেগার। ভিনেগার অ্যাড করে দেওয়ার পর এই দুধটা হয়ে গেছে বাটার মিল্ক। একটা বড় মিক্সার বল নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিয়েছি সয়া সস 1 চা চামচ, আদা রসুন দিয়ে দিয়েছি 1 চামচ করে, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চা চামচ মরিচ দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি টমেটো সস, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি আমার সেই বাটার মিল্ক তৈরি করা সেই দুধটি। এটা অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। এটা দিলে চিকেনের স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। মশলা দেওয়ার পর আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি চিকেনগুলো একে একে এখানে দিয়ে দিব ম্যারিনেট করার জন্য। চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে। হাত দিয়ে করলে চিকেনগুলো অনেক ভালোভাবে অ্যাবজর্ব হয় মশলার সাথে, আর খেতেও অনেক বেশি মজা হয়। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি 4 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনাদের যদি হাতে সময় না থাকে তাহলে হাফ অ্যান আওয়ারের জন্য অবশ্যই ম্যারিনেট করে রাখতে হবে, তবেই চিকেনটা অনেক বেশি মজা হয় খেতে। আমি আরেকটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি মশলাগুলো যাতে ভালোভাবে চিকেনে ঢুকে যায়। এ পর্যায়ে আমি একটা বক্সে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে 4 ঘন্টা পর আমি চলে এসেছি। আমার চিকেনটা আমি ফ্রিজ থেকে নামিয়েছি আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পানি আর মশলাগুলো যাতে চিকেনের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। এখন আমি সেই ময়দাতে চিকেনগুলো দিয়ে দিয়ে কোট করে নিব।
ময়দাতে চিকেনটা দিয়েছি আর বক্সের ঢাকনাটা দিয়ে দিয়েছি। এভাবে করে আমি হাতের সাহায্যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চিকেনটা কোট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা কোট করা হয়ে গেছে, কতটাই সুন্দর কোট হয়েছে। এভাবে আপনারাও ট্রাই করতে পারেন। আমার সবগুলো চিকেন কোট করা হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। এখানে আমি চুলায় একটা সসপ্যান বসিয়ে নিয়েছি, কিছু তেল দিয়েছি। তেলটা অনেক বেশি গরম হয়ে গেলে আমি চিকেনগুলো একে একে দিয়ে দিব। চিকেনগুলো দেওয়ার সময় চুলাটার জালটা একটু মিডিয়াম লোতে করে দিতে হবে, যাতে করে চিকেনটা ভেতর থেকে ভালোভাবে কুক হয়ে যায়। আমার চিকেনটা রান্না হয়ে গেছে, চিকেনটা ভাজা একদম রেডি। আর আমি 8 মিনিট করে ভেজেছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোতে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি, আমার চিকেনটা অনেক বেশি সিদ্ধ হয়েছে আর অনেক বেশি মজা হয়েছে, একদম সফট আর ওপরটা হয়েছে একদম ক্রিস্পি। জন্য ধন্যবাদ। আজ বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।